আমার ওই তেমন কোনো ঘটনা ঘটে নাই, এইটুক যুক্ত করে দিল, বললো যে না হিন্দুদের পর কিছুই হয় নাই, গোবিন্দ প্রামাণিক বলে দিল। এখন এইটা নিয়ে সমস্ত জায়গায় নির্মাণ ছড়ায়, গোবিন্দ প্রামাণিক বলছে কোনো নির্যাতন হয়নি। আমি তো সংগঠন করি দীর্ঘকাল ধরে, দীর্ঘকাল, সেই উনিশশো অষ্টাশি সাল থেকে। আগের আগে বিএনপির কাছে, তখনও কিন্তু আমি এই সরকার বিএনপির কাছ থেকে কোনো সুবিধা নেই। আওয়ামী লীগ কাছে শেখ হাসিনা নিজে আমাকে ডেকেছে দুইবার, বলছে যে তোমাকে আমরা কিছু দিতে চাই, তুমি অন্তত এই সমস্ত দাবি দেওয়া ছাড়ো। আমি বললাম না, আমার কমিউনিটি যদি না বাঁচে আপনার কাছ থেকে আমি ব্যক্তিগত সুবিধা নেব না। এই সরকার আসার পরেও আমাকে বলছে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল, ওখানে আপনাকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় আপনাকে নিয়োগ দিই। আমি বলছি না, আমি কোনো সুবিধাই নিতে চাই না। আমি কমিউনিটির লোক, আমি একটা কৃষক পরিবারের ছেলে, সৃষ্টিকর্তার ইচ্ছায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পর্যন্ত আমি অ্যাডভোকেট হয়ে গেছি। তো আমি তো এমন এক জায়গায় আছি, এরপরে যদি আমার দালালি করতে হয়, চাটুকারিতা করতে হয়, চামচামি করতে হয়, তো এর চাইতে মরণ ভালো। আমি কোনো সুবিধা, কোনো সরকারের আমলে কোনো সুবিধা নেই, এবারও নেবো না, ভবিষ্যতেও নেবো না। কোনো দালালি করে নিয়ে করার দরকার নেই। আমার যোগ্যতা আছে, কোর্টে দাঁড়ায় পাঁচ মিনিট বক্তব্য দিলে আমার পকেটে দশ হাজার টাকা নিয়ে আসে, তা আমার খাওয়া পড়া তো চলেই। তা আমি কেন ওই শুধুমাত্র আমার একটা সংগঠন করে সেখান থেকে সুবিধা নিতে হবে? অতএব দালালি করে নেই। যারা যে এগুলো বলে বেড়ায়, এগুলো হচ্ছে তারা নিজেরা সুবিধা নেয়। এই ঐক্য পরিষদের প্রত্যেকটি লোক ঢাকা শহরে অন্তত দেড়শো নেতা আছে, রানা দাসগুপ্ত থেকে আরম্ভ করে প্রত্যেকেই এই সুবিধাগুলো নিয়েছে। এই কয়েকদিন আগে তার সুবিধা বাতিল হয়েছে, যে কারণে কোনো ঘটনা ঘটলেই পারতপক্ষে ওই বিএনপির মানে জামাতের ঘাড়ে কেমনে দোষারোপ করা যায়, কোন একটা কিছু হইলেই বাড়িয়ে বলা যায়, এই কাজগুলো তারা করেছে। কারণ তার অফিস কিনে দিয়েছে আওয়ামী লীগ, তার বেতন ভাতা দেয় আওয়ামী লীগ। এক সাংবাদিকরা আবার একটু কৌশল নেয়, বলতেছে যে দাদা ওবায়দুল কাদের বলছিল না যে তিন লাখ লোক মারা যাবে, সেরকম কোনো ঘটনা ঘটছে? আমি বললাম না, তেমন কোনো ঘটনা ঘটেনি। আমার ওই তেমন কোনো ঘটনা ঘটে নাই, এইটুক যুক্ত করে দিল, বললো যে না হিন্দুদের পর কিছুই হয় নাই, গোবিন্দ প্রামাণিক বলে দিল। বুঝছেন? এখন এইটা নিয়ে সমস্ত জায়গায় নির্মাণ ছড়ায়, গোবিন্দ প্রামাণিক বলছে কোনো নির্যাতন হয়নি। আমি তার আগে পিছিয়ে আরো কিছু বললাম, আমি বললাম যে ভাই শুধু হিন্দুদের পর হামলা হয়েছে, দুই হাজার এক মানে এক সালেও হিন্দু গ্রামে হামলা হয়েছে, নাসিরনগরে শুধু হিন্দু গ্রামে হামলা হয়েছে, অভয়নগরে শুধু হিন্দু গ্রামে হামলা হয়েছে, পীরগঞ্জে শুধু হিন্দু গ্রামে হামলা হয়েছে। কিন্তু এইবারের ঘটনায় তো শুধু হিন্দুর বাড়ি হামলা হয়নি, হিন্দুর বাড়িও হামলা হয়েছে, মুসলিমের বাড়িও হামলা হয়েছে। মূলত হামলা হয়েছে আওয়ামী লীগের বাড়ি, হিন্দুও না মুসলিমও না। বাস্তবতা হচ্ছে সেইটা, যেটা আওয়ামী লীগ বলছে যে তিন লক্ষ মানুষ মারা যাবে যদি আওয়ামী লীগের যেদিন পতন হবে। আমরা কিন্তু তিন লাখ মানুষকে পতন দেখিনি, এবং তিন লাখ বললে তো আবার হিন্দুরা একটা বিশাল অঙ্ক মারা যায়, কারণ হিন্দুরা তো বেশিরভাগই আবার আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক।
কিছু নিরীহ হিন্দু, যেমন আমার এই পিরোজপুরের এক ঘটনা ঘটল, তারা আপন দুই ভাই, এই দুই ভাইয়ের জমির সীমানা নিয়ে মারামারি করছে। সেই আমলে এক ভাই হ্যাটাম দেখাইছে আওয়ামী লীগের, যেই ক্ষমতা চলে গেছে বিএনপির এক নেতারা তার ছোট ভাইটাকে নিয়ে এসে বলছে ওইখানে দল করবে। এখন এইটা আমার কাছে বিচার আইছে, দাদা বলি দেন, পরে দেখেন তো আপন দুই ভাই, একেবারে আপন। এরকম বহু ঘটনা, সেইগুলো ঐক্য পরিষদ করছে কি এরকম লোক মরতেছে তো প্রতিদিন। বাংলাদেশে এমন কোনো দিন আছে যেদিন মানে মানুষ মারা যায় না? সেই মারা যাওয়ার কথা ঘটনা, সেই নিয়ে মারামারি ঘটনা, যদি দৈনিক মারামারি না হয় তাই কোর্টগুলো চলে কেন? কোর্ট কি শুধুমাত্র ওই সরকার পতনের ঘটনা নিয়ে কোর্ট চলে? জজ কোর্ট, হাইকোর্ট, মানে প্রতিটা দিনই মারামারি হয়, প্রত্যেক দিনই খুনোখুনি হয়। সব ঘটনা যদি সাম্প্রদায়িক বলে দেন তাহলে তার হলো না। আপনাদের এখন সত্যবাদী হইতে হবে। একটা বাঘের গল্প আছে, এক রাখাল গরু চড়াইতে গেছে না, প্রতিদিনই এসে বলে এই বাঘ আসলো বাঘ আসলো, তো গ্রামবাসী তাকে রক্ষা করার জন্য যায়, যাই দেখে যে সে একটু ঠাট্টা মস্করা করে, তো গ্রামবাসীরা চলে যায়। এইবার দুই তিনবার আসার পরে একবার সত্যিকারে যখন বাঘ আসে তখন আর গ্রামবাসীরা মনে করছে তো প্রত্যেক বছর এই মানে এই করে, অতএব আমরা যাবো না। অতএব বাংলাদেশে হিন্দুরা আমরা সংখ্যায় কম, একটু বীরত্ব বীরত্ব কম করে দেখাইতে হবে। নিজের আমার যোগ্যতা নাই যে আমি নিজের রক্ষা নিজে করতে পারবো, কিন্তু বাহাদুরি এমন ভাব দেখায় মনে হয় আমরা দেশ উদ্ধার করতে পারি। এই দেশের সমস্ত মানুষের সঙ্গে থাকতে হবে, সকল মানুষের সঙ্গে সৌহার্দ্যময় পরিবেশে থাকতে হবে, ভ্রাতৃত্ব বোধ নিয়ে বসবাস করতে হবে। রাজনৈতিক জন্য আপনি আলাদা করবেন কেন? বিভেদ তৈরি করবেন কেন? আজকে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের ক্ষমতায় আসবে, যদি আসে আসবো, আপনি এই দেশে থাকবেন। আমাদের মানে শাস্ত্রে বলা আছে অয়ম নিজাহা পরবিতি গণনা লঘু চেতসাম উদার চরিতানাম বসুধৈব কুটুম্বকম। পৃথিবীর সমস্ত মানুষের সঙ্গে আপনি আত্মীয়তা করবেন, সবার সঙ্গে আপনার সম্পর্ক থাকবে। আপনি রাজনৈতিক কারণে আপনি জামাতের বিরুদ্ধে স্লোগান দেবেন, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, জামাত তো ভালো ভদ্রতা দেখাইছে যে এই ঘটনার পরে আপনাদের এই দেশ ছাড়া করে না। আপনি তো সবসময় স্লোগান দিয়েছেন, আপনারা করছেন তো, আমরা করছি এটা, আমরা কেন এই জিনিসটা করি, আমরা কেন এই শত্রুতা করি? শত্রুতার থেকে তো শত্রুতা বাড়ে। আজকে আমাদের ধর্ম, আমাদের ধ্বংসের দিকে, এই ধ্বংসের মূলত আমরাই সবসময় এই দায়িত্বটা পালন করেছি। আমরা উস্কানি দিই, সেই উস্কানির ফলে পৃথিবীর সব মানুষই ভদ্র, দুষ্ট লোক আছে না, সব সমাজের মধ্যে আছে, এখানেও আছে, ভারতে আছে, আমেরিকা আছে, ওই যে ইসরায়েলে মারামারি করতেছে না, ওই ইরাকে মারামারি করতেছে না, সব সমাজের মধ্যেই কিছু জ্ঞানদান করা লোক থাকে। অতএব যাতে জ্ঞানদানগুলো আপনার ঘাড়ের পর না চাপে, আপনি সেইভাবে একটু ই থাকেন। আমরা তো সেই কারণেই বলছি, আমাদের নেতারা বলছে আপনার ওই আওয়ামী লীগও দরকার নেই, আপনার বিএনপিরও দরকার নেই, আপনি শুধু হিন্দু থাকেন, আপনার গায়ে কেউ একটু শব্দ দেবে না। আমি তো কোনো বিএনপির লোক না, কেউ আমার তো হামলা করে না, আমি তো সব জায়গায় জোর গলায় কথা বলে আসি। আপনি শুধু হিন্দু থাকেন, এখন থেকে থাকেন। আমি তো বলছি বিএনপি নেতাদের সামনেই বলছি যে আজকের থেকে বলেন যে ভাই আমি আওয়ামী লীগের মধ্যেও নাই, বিএনপির মধ্যেও নাই, আমি ভোট দেওয়ার সময় গোপনে ভোটটা দিয়ে আসবো, দেন না, কেউ আপনার বাড়ি হামলা করবে না। কিন্তু আপনি আওয়ামী লীগের হয়ে যখন আরেকজনের বাড়ি হামলা করতে যাবেন, তাহলে উস্কানি দেবেন, তখন তো সে সুযোগ পেলে আপনাকে আওয়ামী লীগ হিসেবে মারতে যাবেই। এটাই তো তো সেই কারণে আমরা মনে করি অতীতের ভুল যা হয়েছে হয়েছে, এখন থেকে আপনারা নিজেরা বিএনপি আছে যারা তাদের কাজ করুক, জামাত ইসলাম তারা এই দেশে নাইনটি পার্সেন্ট লোক মুসলিম, তারা তাদের ইসলামিক চিন্তা চেতনা বাস্তবায়ন করবে। এই জন্যই তো সাতচল্লিশ সালের দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা ভাগ করছে নাকি? তাহলে তারা সেই চিন্তা করতে দেন। আপনি কি জোর করে রাষ্ট্রধর্ম ইসলাম, আপনি দশ পার্সেন্ট লোক হন নাই, দশের কম, আপনি কেন রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল চান? আপনার ক্ষমতা আছে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করা, যদি এই দেশে নাইনটি পার্সেন্ট লোক না চায়। তারা যেটা চায় সেটা তাদের করতে দেন। আপনি যতটুকু অধিকার আপনার আপনার অধিকারটুকু চান যে ভাই আপনি রাষ্ট্রধর্ম ইসলাম করেন না ইসলামিক রিপাবলিক পাকিস্তান বাংলাদেশ বানান, সেটা আপনার দায়িত্ব। আমরা হিন্দু আছি, সংখ্যানুপাতে আমাদের পার্লামেন্টে সিট দেন, সংখ্যানুপাতে আমাদের যেখানে যে প্রতিনিধিত্ব দরকার সেটা দেন, আমাদের ভোটটা আমরা যাতে নির্বাচিত হই সেই ব্যবস্থাটা আমাদের করে দেন। তাহলে তো আপনি শান্তিতে থাকতে পারেন, একবার স্বর্গের মতো দিন যাপন করতে পারেন। পৃথিবীর অন্যান্য দেশের মানুষ যতটা হিংস্র, বাংলাদেশের মানুষ কোনোদিনও সেই হিংস্রতা না, না হিন্দু না মুসলিম। একটা শান্তিময় পরিবেশে আমরা থাকতে চাই, সেই পরিবেশটাকে আমরা কেন নষ্ট করতে চাই? তাহলে এই পূজাটা দেখেন, যে পূজার মধ্যে সবাই মনে করছে আমরা পূজা করতে পারবো না, অথচ দেখেন আমার তো মনে হয় অতীতের যে কোনো পূজার চাইতে এইবারের পূজা অত্যন্ত শান্তিপূর্ণ হয়েছে। এবং তারপরেও কিন্তু ভিতরে ভিতরে উস্কানি ছিল, আপনি জানেন কিনা, প্রায় এক হাজার কোটি টাকা বরাদ্দ আছে যে হিন্দুদের বাড়ি ঘরে হামলা করে মেসাকার করে বিশ্বব্যাপী দেখায় তারা আবার শেখ হাসিনার প্রত্যাবর্তন করবে, এইরকম তাদের পর্যাপ্ত পর্যাপ্ত মানে কোটি কোটি টাকা বরাদ্দ আছে, বিভিন্ন জায়গায় বিলিও হয়ে গেছে, খেয়ে ফেলে মানুষ না বাঁচায় না। তা আপনার ঘাড়ের পথ চেপে তারা ক্ষমতায় থাকতেছে, আপনার আমার লাভ নাই। অতএব কোনো অবস্থাতে ওদের কথায় কান না দিয়ে, ওদের কথায় লাফালাফি না করে, বরং এই দেশের মানুষ যারা আছে, বিভিন্ন রাজনৈতিক দল, ভিন্ন মতাদর্শ, আমাদের শাস্ত্রে বলা আছে যে যথামান প্রপদ্যন্তে, শ্রীকৃষ্ণ বলছে যে যে মতের হোক সবার সঙ্গে সম্পর্ক রাখতে হবে। এই মানসিকতা নিয়ে আমরা সবাই মিলেমিশে এই দেশে থাকতে চাই। এই দেশ আমরা সোনার দেশ গড়তে চাই। এই দেশ থেকে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, আপনারা জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল একবার, আপনারা জানেন কিনা, আলী আহসান মুজাহিদ আর নিজামী। এতদিন পরেও আওয়ামী লীগ কিন্তু বলতে পারে না এই দুই ওই দুই মন্ত্রী হলো ই ছিল ঘুষখোর দুর্নীতিবাজ, বলতে পারছেন? তা আমরা তো একটা সৎ আদর্শ মানুষ চাই। জামাত ইসলামী করতে করুক, তার মত আদর্শ করুক। আপনি নিজের মত আদর্শ করতে চান, জয় শ্রীরাম স্লোগান দিতে চান, তখন আপনার মানে আপনি নিজে স্বাধীন চান, তো উনার আল্লাহ আকবার ধ্বনি দিক না, সেও স্বাধীন আপনিও স্বাধীন, আপনার মতো আপনি স্লোগান দেন, তার মতো সে করতে চায়, তাই না কি থাকে। কিন্তু আপনি যদি মনে করেন সে কিছু বলতে পারবে না আমি বলবো, তাহলে হবে না। সবার মতাদর্শ সবাই প্রচার করুন, আপনার মতাদর্শ আপনি প্রচার করেন। আমরা সবাই মিলে এই দেশের একটা ফুল বাগানে, শুধু গোলাপ ফুল হইলে ফুল বাগান ভালো হয় না, নানান ধরনের ফুল থাকলে ওই বাগানটা সৌন্দর্য হয়। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নানান কালচার, নানান মতের লোকজন একসঙ্গে মিলেমিশে আমরা এই দেশ গড়তে চাই। এই দেশটাকে আমরা পরিপূর্ণভাবে কি করতে চাই। আর বর্তমান সময়ে যে তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, বাংলাদেশের সেরা লোকগুলো, যারা উচ্চ শিক্ষিত, মার্জিত, অসাম্প্রদায়িক লোকগুলো আজকে তারা ক্ষমতায়, তো আপনার তো কোনো অসুবিধা নেই। এই যে একটু আগে আপনার এই কয়েকজন মানুষের জন্য সেনা বাহিনীর লোকজন এসে গেছেন যাতে আপনাদের কোনো বিঘ্ন না ঘটে। পুলিশ বাহিনীর লোকজন এখানে পাহারা দিচ্ছে, কি দায় থাকছে তাদের যে আপনার এখানে হামলা হয় আপনি মরেন মরেন, আপনারা বলবেন ধরো ওই হিন্দু হিন্দুরা মারামারি করে মরছেন, তাদের কোনো দায় আছে? এরপরেও আপনাদের প্রতি তাদের দায়বদ্ধতা আছে বিধায় তারা কিন্তু এখানে আপনার এখানে নিরাপত্তা দিচ্ছে, পুলিশ নিরাপত্তা দিচ্ছে, সার্বিক ব্যবস্থা দিচ্ছে, এবং এখন থেকে তারা বলছে টহল দিচ্ছে বিভিন্ন জায়গায়। এবং যদি কোনো ঘটনা ঘটে আপনি আমাদেরকে বলবেন। জামাত ইসলামের আমির সাহেবের সঙ্গে একদিন ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলে আসছে যে আমার দলের কোনো নেতা বা কর্মী যদি আপনাদের বাড়ি হামলা করে, লুটপাট করে, অগ্নিসংযোগ করে কিংবা মানে কারো চাঁদা চায়, কোনো কিছু ক্ষতি করে, আপনার পুলিশ পর্যন্ত যাওয়া লাগবে না, আমার জেলার নেতাদের বলবেন, আমার পর্যন্ত বলবেন, ওর শাস্তি আমি দেবো, এটার জন্য কোর্ট পর্যন্ত যাওয়া লাগবে না। আপনি দেখেন না যে আপনার প্রমাণ করেন যে উনি মিথ্যা কথা বলছে, এই সুযোগটা নেন যে জামাতের কোনো কর্মীরা আপনার হামলা করতেছে। তাহলে বিষয়টা কি? আমাদের প্রতিবেশীরা আমাদেরকে ভালো রাখতে চায়, কিন্তু আমরা ভালো থাকতে চাই না। আমাদের গায়ে তেল বাজিয়ে দেয় অন্যের কারণে, অন্যরা ক্ষমতায়ন করতে চাই, অন্যের সুবিধা করে দিতে চাই, নিজের ভালো চাই না। তবে নিজের ভালো চাইতে হবে। সেই কারণেই আমরা আমাদের শাস্ত্র মতে যে আমরা নিজের ভালো চাইবো, জগৎ ভালো হোক, এই দুটোই কামনা করি।